প্রিয় রুদ্র আকাশ তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ জুড়ে থাকো তুমি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো তুমি আসলে বেঁচেই রুদ্র। আচ্ছা তোমার কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই নীল ক্ষেত শাহবাগ পরিবাগ লালবাঘ চষে বেড়াতে ইচ্ছে তোমার হয় না এ আমি বিশ্বাস করি না ইচ্ছে ঠিকই হয় পারো না অথচ সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারাদিন পথে পথে হাঁটতে হাঁটতে কে তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠ হয়েছিল এই জীবন নিয়ে যেমন ইচ্ছে আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠ হয়ে নেই ওরা তোমাকে ট্রাকে উঠিয়ে মিঠে খালি রেখে এলো তুমি প্রতিবাদ করতে পারো আচ্ছা তোমার লালবাগের সেই প্রেমিকাটির খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে যার সাথে তার উদ্দেশ্যে তোমার দিস্তা দিস্তা প্রেমের কবিতা দেখে আমি কি ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর কারো সঙ্গে প্রেম করছো হে আমার সইতো না কি অবোধ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্য যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার খুব দম বন্ধ লাগছিল ঢাকা শহরটিকে এত ফাঁকা আর কখনো লাগেনি বুকের মধ্যে আমার এত হাহাকারও আর কখনো জমে নেই। আমি ঢাকা ছেড়ে সেদিন চলে গিয়েছিলাম ময়মনসিংহে আমার ঘরে তোমার বাক সি চিঠিগুলো হাতে নিয়ে জন্মের কান্না কেঁদেছিলাম আমাদের বিচ্ছেদ ছিল চার বছরের এত বছর পরও তুমি কি গভীর করে বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেদিন আমি টের পেয়েছি আমার বড় হাসি পায় দেখে এখন তোমার বন্ধু বেরোচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটি শিঙারাত আমি নহে তোমার বন্ধু নই তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখন তোমার নামে মেলা হয় তোমার চেনা এক আমি বোধ অনুপস্থিত থাকি মেলায় যারা এখন রুদ্র রুদ্র বলে মাতন করে না তারা তখন কোথায় ছিল তুমি শিমুল নামের একটি মেয়েকে ভালোবাসতে বিয়ের কথাও হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে বোঝ নিয়ে আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে তুমি কি অনায়াসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক এই রকম অনুভব একসময় আমার জন্য ছিল তোমার আজ আরেকজনের জন্য তোমার অস্থিরতা নির্ঘুম রাত কাটাবার গল্প শুনে আমার কান্না পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে তা বলে গেলে আমাকে আবার জিজ্ঞেস করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমুল মেয়েটিকে আমি কোনোদিন দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে তখন আমার কষ্টটাকে বুঝতে দেয়নি তোমাকে ছেড়ে চলে এসেছি ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারিনি ভালোবাসা যে যাকে তাকে বিলোবার জিনিস নয় আকাশের সঙ্গে কত কথা হয় রোজ কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ আমাদের চারটি কষ্টের কথা বলে নিজের লেখা একটি গান শুনিয়েছিলে ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি দিও মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার নেলি খালার শিমুলের তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আরমানি টোলার বাড়িতে বসে দিলে আকাশের ঠিকানা তুমি পাবে তো এই চিঠি জীবন আর জগতের তৃষ্ণা তো মানুষের কখনো মেটে না তবু মানুষ আর বাঁচে কদিন বলো দিন তো কি দিন ফুরোচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নেই ইতি সকাল আমাকে সকাল বলে ডাকতে তুমি কতকাল তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনি